বন্ধুরা, আজও নিয়ে চলে এসেছি একটি দারুণ ভিডিও শুধু আপনাদেরই জন্য। রাস্তার দু সাইডেই আমরা মাঝে মধ্যেই দেখতে পাই ডুমুর। খেতে হবে খুব সাবধানে। তাই ভিডিওর প্রথম ক্লিপেই দেখাচ্ছি ডুমুরের ভেতরে দেখুন একদম পোকা, জ্যান্ত পোকা, তাই না? তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ডুমুর খেলে কি হয়। যাদের পেটের সমস্যা রয়েছে, কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, তারা অবশ্যই ডুমুর খান। অনেক সময় ডুমুর বাজারে বিক্রিও হয়, অবশ্যই ব্যাগে কুড়িয়ে নিন ডুমুর। ডুমুর একটি ঔষধি গুণসম্পন্ন ফল যা বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। ডুমুর হজম শক্তি বৃদ্ধি করে, হৃদরোগ, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এমনকি এটি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়, ত্বকের জন্য উপকারী। বন্ধুরা, যাদের যাদের পায়খানার সমস্যা অনেক দিন ধরে আছে তারা অবশ্যই ডুমুর খাওয়ার ব্যবস্থা করুন। ডুমুরের বিভিন্ন রেসিপি হয়। ডুমুর যে খেতে খুব একটা খারাপ এমনটাও নয়। ডুমুরের তরকারি, তারপর ডুমুর ভাজা, ডুমুরের পোস্ত, ডুমুরের ঝাল, ডুমুরের বিভিন্ন রকমের রেসিপি আছে। তো আপনারা যেভাবে খুশি রান্না করতে পারেন। পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর ডুমুর দিয়ে চচ্চড়ি করা যায়। ডুমুর কাটতে হবে খুব সাবধানে, এর কিন্তু ভেতরে ছোট্ট ছোট্ট পোকা রয়েছে, এগুলো একটু দেখেই কাটতে হবে। তো বন্ধুরা, এই ডুমুর হজম শক্তিকে বৃদ্ধি করে, আর বলতে পারেন অতিরিক্ত ফাইবার আছে এই ডুমুরে। তাই যাদের যাদের পায়খানার সমস্যা রয়েছে, কোষ্ঠকাঠিন্যর সমস্যা রয়েছে, দেখতে পেলে এই ডুমুর তৈরি করে খান। ভাজা হোক, সেদ্ধ হোক, অবশ্যই খান। বন্ধুরা, ডুমুর সকাল মানে রাত্রেবেলায় ডুমুরটাকে ভালো করে ভিজিয়ে রাখুন আর সকালবেলায় জল ছেঁকে খাওয়ান, নিজে খান, এতে করে পায়খানার সমস্যা চলে যাবে। যাদের কাশি, গলা ব্যথা আছে তারা ডুমুরের সেদ্ধ জল খান। ডুমুর সেদ্ধ জল খেলেও আমাদের শরীরের অনেকখানি উপকার হয়। এমনিতেই ডুমুর ডুমুরটাকে একটু সেদ্ধ করে নিতে হয়, সেই জল না ফেলে খেয়ে নেন। ডুমুর একটি উপকারী ফল যা স্বাস্থ্যের জন্য অনেকখানি উপকারী। বন্ধুরা, ওজন কমাতে বিশেষভাবে সাহায্য করে। ডুমুর যেহেতু ফাইবার সমৃদ্ধ, যা শরীরকে পূর্ণ রাখে এবং ওজন কমাতেও সাহায্য করে। হাড়ের শক্তি বৃদ্ধি করে। ডুমুরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে, যা হাড়ের শক্তি বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ডুমুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
যারা ডায়াবেটিস রোগী বন্ধুরা, এখনকার দিনে তো সুগার প্রত্যেকটা মানুষের হচ্ছে, খুব কমন রোগ হয়ে গেছে, যেটা ওষুধ খেয়েও সারছে না, শরীরে লেগেই আছে, ওষুধ খেলেই ভালো নইলেই খারাপ। বন্ধুরা, ডুমুর যখন সেদ্ধ করবেন তখন অল্প একটু নুন এবং হলুদ ছড়িয়ে দেবেন। আপনি হলুদ নাও দিতে পারেন। যদি আপনি পোস্ত বানান কিংবা তিল দিয়ে বানান তাহলে আপনাদের দরকার নেই হলুদ দেবার, শুধু লবণ দিয়ে সেদ্ধ করে নিন। তো আপনি এটা কড়াইয়ে হালকা ভাপ তুলে নিতে পারেন, তাহলে আপনার রান্নার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। আবার প্রেশার কুকারেও দিয়ে দিতে পারেন, একটু তাড়াতাড়ি হবে, তবে যেটা আপনার ইচ্ছা। বন্ধুরা, ডুমুর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যেহেতু ক্যালসিয়াম সমৃদ্ধ, ফাইবার সমৃদ্ধ, মেদটাও ঝরায়, হাড়ের ব্যথার উপশম করে, তার সঙ্গে সঙ্গে শরীরে ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করে, ওজন কমায়। তাই ডুমুর দিয়ে আপনারা বিভিন্ন রকম তরকারি করে খেতে পারেন। ডুমুর দিয়ে জ্যাম, জেলি, মিষ্টি তৈরি করা হয়, ডুমুর দিয়ে বিভিন্ন ওষুধ তৈরি করা হয়। ডুমুরের এত উপকারী আছে। বন্ধুরা, ডুমুরটাকে হালকা করে সিদ্ধ করে নেওয়া যায়, তারপর কড়াইয়ে ভালো করে ভেজে নিলেন। আমি যেভাবে মাঝে মধ্যে রান্না করি আপনাদের একটু দেখিয়ে দিই। ডুমুরে এমন কিছু ফাইবার আছে যা হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, পেটের গোলযোগ কমায়, হিমোগ্লোবিনকে ঠিক রাখে। আয়রন কমে গেলে আমাদের শরীরে হিমোগ্লোবিন কমে যায়, যা শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। ডুমুর শরীরে আয়রনের পরিমাণকে স্বাভাবিক রাখে। বন্ধুরা, আমি মাঝে মধ্যে সর্ষে এবং জিরে বেটে রান্না করি। এর সঙ্গে পেঁয়াজ বাটা, রসুন বাটা দেওয়া যায়, আরও টেস্টি হয়, মুখরোচক হয়। কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা, জিরে বাটা সব কিছু দিয়ে যা যা মশলা লাগে, জিরে জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ, সাথে কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে দিন এবং পরে ভেজে রাখা ডুমুরগুলো এই মশলাতে দিয়ে দিন। প্রথম অবস্থায় খুব ভালো করে মশলাটা ফুটিয়ে নেবেন, তারপর ডুমুরগুলো দেবেন, নাহলে কাঁচা কাঁচা গন্ধটা রয়ে যাবে। নামাবার পূর্বে একটু সর্ষের তেল ছিটিয়ে নামিয়ে নেবেন। বন্ধুরা, রঙে আর স্বাদে দুইভাবেই কিন্তু ডুমুরটা অসাধারণ খেতে হয়েছে। এটা দিয়েই মানে আপনি ভাত খেতে পারবেন। এইভাবে ডুমুর রান্না করে খান, শরীরের পক্ষেও ভালো আর স্বাদেও ভালো হবে। ধন্যবাদ।